নেক্সট বড়লেখা উপজেলা শাখা, মৌলভীবাজারের তাহমিদ ঈশান রিপন, তাকে আমি তাকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জাহানারা কাঞ্চন স্মৃতি পদক। এরপর বগুড়া জেলা শাখা, রকিবুল ইসলাম সোহাগ, বগুড়া জেলা শাখা। এবার রাজশাহী জেলা শাখা, তৌফিক হাসান টিটু। এবার উত্তর সড়ক সচেতনতা কাজ করার জন্য উত্তরা থানা শাখা, জনাব আনোয়ার হোসেন।
শুধু দর্শক, ছাত্র জনতার অঙ্গীকার নিরাপদ সড়ক হোক সবার, সংগ্রাম সাফল্য ও গৌরবের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং আলোচনা সভায় ক্রেস্ট বিতরণ করছেন, সম্মাননা বিতরণ করছেন, সেটাই আমি দেখে যাচ্ছি পাকিস্তান জাতীয় প্রেস ক্লাবের হল রুম থেকে।
সড়ক যোদ্ধাদের উদ্দীপ্ত করার জন্য আমরা একজন, আসলে সত্যিকার অর্থে আমরা একজন সহযোদ্ধাকে, সড়ক নিরাপত্তার অন্তপ্রাণ প্রেমী আমাদের সংগঠনের সাবেক মহাসচিব, ভাইস চেয়ারম্যান জনাব সৈয়দ এহসানুল হক কামালকে আমরা হারিয়েছিলাম।
আমি খন্দকার মাসুদুজ্জামান।
তার স্মৃতি রক্ষার্থে চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন সৈয়দ এহসানুল হক কামাল স্মৃতি পদক প্রবর্তন করেন। স্মৃতি পদকের এবার দ্বিতীয় ধাপে এসে এই পদকটি পেতে যাচ্ছেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রহমান। আব্দুর রহমানকে স্মৃতি পদকটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এবার আমাদের সংগঠনে যারা আজীবন সদস্য হন তাদেরকে সার্টিফিকেট প্রদান জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন। শাহাদাত হোসেনকে তার সার্টিফিকেটটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা এখন ওই যে সহায়তা কার্যক্রমটি যে চারজন চারজনকে আমরা সহায়তার অর্থ প্রদান করব। মাননীয় অতিথিবৃন্দ আব্দুল সালাম, বিপি নূর, শহীদুল ইসলাম এবং সাকিব আনোয়ার, তাদের মাধ্যমে প্রথমে আমি মোহাম্মদ রিয়াজ খান, সে প্রেসিডেন্ট প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, খিলগাঁও চৌরাস্তায় বৈষম্য বিরোধী আন্দোলনে মারাত্মকভাবে আহত হন। তাকে আমি এখন তার সহায়তার যে অর্থটি গ্রহণ করার জন্য আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ রিয়াজ খান। শহীদুল ইসলাম, আমাদের শহীদুল ইসলাম সাহেব কোথায়? রিয়াজ খান। আরেকটি কথা বলে রাখা ভালো অতিথিবৃন্দ এবং সুধীবৃন্দের জন্য, এই যে উদ্বোধন করা হলো এটা শুধু উদ্বোধন, আমাদের এই কার্যক্রম বছরব্যাপী চলতে থাকবে। এ ব্যাপারে আমাদেরকে সহায়তা করছেন দুই হাজার আঠারো ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন এবং এবারের আন্দোলনের একজন যোদ্ধা তসলিম ইসলাম অভি। রিয়াজ খান। রিয়াজ খানের প্রতিনিধি হাসান।